বাকশাল পেয়েছিলেন, সে বাকশাল পরবর্তী বাংলাদেশে উনি বহুদলীয় গণতন্ত্রের সূচনা করেছিলেন। সেটাই কিন্তু ছিল সবচাইতে বড় গণতান্ত্রিক সংস্কার। আমরা দেখেছি চারটার বাইরে কোনো নিউজ পেপার তখন ছিল না, সব বন্ধ করে দেওয়া হয়েছিল। তারপর বাকশালের পরে উনি যখন দায়িত্বভার নিলেন, উনি একের পর এক সব মিডিয়া ওপেন করে দিলেন, ক্রিটিসিজম অ্যাপ্রিসিয়েট করেছিলেন, বহু মত বহু পথের জন্য দ্বার উন্মুক্ত করেছিলেন। সেটাই কিন্তু ছিল মিডিয়ার জন্য সবচাইতে বড় সংস্কার। আমরা দেখেছি শহীদ জিয়া যখন রাষ্ট্র পরিচালনার দায়িত্বে ছিলেন, তখন উনি পেয়েছিলেন এমন একটা সরকার ব্যবস্থা যেটা সোভিয়েত এবং ইন্ডিয়ান ব্লকের বাইরে সমগ্র বিশ্ব থেকে বিচ্ছিন্ন ছিল। উনি মধ্যপ্রাচ্যের সাথে সম্পর্ক তৈরি করলেন, যুক্তরাষ্ট্র যুক্তরাজ্যের সাথে সম্পর্ক তৈরি করলেন, ওয়েস্টার্ন ওয়ার্ল্ডের সাথে কানেক্টিং হলেন এবং তার মাধ্যমেই মিডল ইস্টের সাথে যে সম্পর্ক, তাতে আমরা মধ্যপ্রাচ্যে জনশক্তি রপ্তানি শুরু করলাম, বাংলাদেশ থেকে বহির্বিশ্বে গার্মেন্ট এক্সপোর্ট শুরু করলাম, ওয়ার্ল্ড ব্যাংক, আইএমএফ, জাইকা এগুলো সব কিছুর কিন্তু কর্মকাণ্ড ওনার সময় বাংলাদেশে শুরু হয়েছিল। সুতরাং একাধারে উনি ডিপ্লোম্যাটিক এবং ইকোনমিক ফ্রন্টে সবচাইতে বড় সংস্কারগুলো তখন করেছিলেন। আমরা দেখেছি ওনার খাল খনন কর্মসূচির মাধ্যমে, দেশব্যাপী ট্রি প্ল্যান্টেশন প্রোগ্রামের মাধ্যমে উনি বাংলাদেশের এনভায়রনমেন্টাল ক্ষেত্রে সবচাইতে বড় রিফর্ম পলিসিগুলো নিয়েছিলেন। এই যে প্রত্যেকটা সংস্কার উনি করেছিলেন তা অত্যন্ত সফল হয়েছিল। তার মূল কারণ কি? এগুলো ছিল জনসম্পৃক্ত। এই সংস্কার কাজগুলো ছিল জনগণের ম্যান্ডেট নিয়ে, জনগণের আকাঙ্ক্ষার বহিঃপ্রকাশের মাধ্যমে। এ কারণে আমরা দেখেছি শহীদ জিয়া কিন্তু ঢাকা ভিত্তিক রাজনীতি করেননি, উনি সবসময় ছুটে গেছেন প্রত্যন্ত অঞ্চলে। উনি চেয়েছেন তৃণমূলের পাশে দাঁড়াতে, একদম খেটে খাওয়া মানুষের যে সমস্যা, সেই সমস্যাগুলো উপলব্ধি করতে, রাষ্ট্র পরিচালনার মাধ্যমে সেই সমস্যাগুলো সমাধান করতে। যার কারণেই আমরা সংস্কার বলতে সেটাকেই বুঝবো যেখানে গণমানুষের, সকল শ্রেণী এবং পেশা মানুষের আকাঙ্ক্ষা যারা রয়েছে, সমস্যা যা রয়েছে, সেটি সমাধান হবে রাষ্ট্র পরিচালনার মাধ্যমে এবং তার মাধ্যমে কিন্তু এমন একটি বাংলাদেশ গড়ে উঠবে যেটি সত্যিকার অর্থে ইনক্লুসিভ এবং লিবারেল, যেখানে কোনো বৈষম্য থাকবে না, যেখানে মেধার মূল্যায়ন হবে। শহীদ জিয়ার সময় আমরা দেখেছি উনি রাষ্ট্র পরিচালনা যাদেরকে নিয়ে এসেছিলেন তারা ভিন্ন মতের হতে পারে, ভিন্ন ভিন্ন পথের হতে পারে, কিন্তু ওনাদের প্রত্যেকের মাঝে দেশপ্রেম ছিল, মেধা ছিল, ওনাদের সৃজনশীলতার বিকাশ ছিল। এটি কিন্তু আসলে বাংলাদেশি জাতীয়তাবাদের মূল স্পিরিট।